প্রতি বছর শীতকালে সুন্দরবনের দক্ষিণ রায়কে দর্শন করা ও সুন্দরবনের অপরূপ দৃশ্য উপভোগ করার জন্য ম্যানগ্রোভ বাদাবনে ভিড় জমায় কয়েক হাজার পর্যটক। রাজ্য থেকে শুরু করে দেশ তথা বিদেশ থেকে পর্যটকরা অপরূপ দৃশ্য উপভোগ করতে ছুটে আসে সুন্দরবনে। পর্যটকদের বাড়তি পাওনা রয়্যাল বেঙ্গল টাইগার। তবে সচরাচর দেখা দেয় না দক্ষিণ রায়। তবে এবছর বছর ভরই আনাগোনা পর্যটকদের, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের দর্শন সকলের ভাগ্যে নেই। রবিবার সুন্দরবনের কৈখালী ঘাটের কাছে বিশালক্ষী খালের কাছে জঙ্গলে চোখ রেখেছিলেন পর্যটকরা। হঠাৎ করে কয়েক সেকেন্ডের জন্য বিস্ময়ে হতবাক হয়ে যান তারা। নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না এক পর্যটক। প্রাথমিক ধাক্কা কাটিয়ে উঠে তিনি সতীর্থদের উদ্দেশ্যে চাপা গলায় বলেন, বাঘ, বাঘ। প্রথমে সতীর্থরা ভেবেছিলেন তিনি ঠাট্টা করছেন, পরে তারাও উল্লাসে ফেটে পড়েন। ওই লঞ্চে ছিলেন প্রায় 20 জন পর্যটক। শুক্রবার সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দেন। রবিবার বাড়ি ফেরার সময় বাঘ দেখতে পান। অধিকাংশই মুহূর্তটি ক্যামেরাবন্দি করেন। স্থানীয় সূত্রে জানা যায়, বাঘটি খাল পেরিয়ে জঙ্গলের দিকে ফিরে যায়। তবে পর্যটকদের বাঘ দেখার খবরটি চাউর হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সুন্দরবন থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।